আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করছি সকলেই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য মূলত ভিডিওটা করা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমাদের ৯০ টাকা প্যাকেজে কি কি থাকবে আর ১৫০ টাকা প্যাকেজে কি কি থাকবে। এটা মাসিক প্যাকেজ, তো অনেকে আসলে বুঝতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা করা। তো ইতিপূর্বে আমি দেখিয়েছি আপনারা আইপিটিভি কি, আইপিটিভি কীভাবে ব্যবহার করবেন, সাবস্ক্রিপশন কীভাবে নেবেন, ওইটা আমাদের চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওটা আপনারা আপনার দেখানো মূলত প্যাকেজে কি কি থাকবে এটা। তো সিম্পল আমি আপনার যেটা ৯০ টাকার প্যাকেজ, ৯০ টাকার প্যাকেজটা আপনাকে আগে দেখাই। দেখেন এখানে ফার্স্টে আমি আমার অ্যাপসের মধ্যে আমি এখানে ঢুকলাম। ঢোকার পরে আপনারা দেখেন এখানে অল চ্যানেল পাচ্ছেন আপনারা ৬০০, ঠিক আছে। তো আমাদের ৯০ টাকার প্যাকেজে আপনারা চ্যানেল পাবেন ৬০০ এবং মুভি সিরিজ মানে আপনার খুবই কম, ধরেন আপনার ২০-৫০টা বা ১০০টা এরকম পাবেন, ঠিক আছে। আর এখানে সিরিজ এই অল্প কিছু আছে। ৯০ টাকার প্যাকেজে আপনারা পাচ্ছেন মূলত আপনার ৬০০ চ্যানেল। এখানে আর কোনো মুভি বা কোনো সিরিজ এক প্রকার আপনারা পাচ্ছেন না। আর আমাদের যেটা ১৫০ টাকার প্যাকেজ, ১৫০ টাকার প্যাকেজে আপনারা চ্যানেল পাচ্ছেন ১২,০০০ প্লাস, ঠিক আছে। ১২,০০০ প্লাস লাইভ টিভি চ্যানেল পাচ্ছেন। যদিও এত টিভি চ্যানেল প্রয়োজন হয় না, তারপরেও মনে করেন যে এখানে আপনার বাচ্চাদের কার্টুন, এরপরে আপনার বড়দের অ্যাডাল্ট ভিডিও বা অন্যান্য আপনার 18+ ভিডিও, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। কিন্তু আপনার আমাদের যে ৯০ টাকার প্যাকেজ, এই প্যাকেজে কিন্তু আপনারা এটা পাচ্ছেন না, অ্যাডাল্ট ভিডিওটা কিন্তু পাবেন না। তো আপনার ৯০ টাকার প্যাকেজে এখানে আপনার ৬০০ চ্যানেল পাচ্ছেন। তো ৬০০ চ্যানেল মনে করেন যে আপনার যারা বেসিকভাবে ইউজ করে তাদের জন্য ৯০ টাকার এই প্যাকেজটা তারা এটা ব্যবহার করতে পারে। আর ১৫০ টাকা প্যাকেজটা যারা অনেক মুভি সিরিজ দেখে, রিসেন্টলি যে মুভি বা সিরিজগুলো আপডেট হয় সেগুলো তারা দেখে, তাদের জন্য এই ১৫০ টাকার প্যাকেজটা। বাকি আপনারা যাদের প্রয়োজন হয় আপনারা ১৫০ টাকার প্যাকেজ নিতে পারেন, আবার যাদের প্রয়োজন না হয় আপনারা ৯০ টাকার প্যাকেজ নিতে পারেন। তো ৯০ টাকার প্যাকেজে আমি আপনাদের এখানে একটু দেখাই। দেখেন এখানে আপনারা ক্রিকেট লাইভ ইভেন্ট, এখানে আপনার মোটামুটি আপনার আমাদের যে ক্রিকেট চ্যানেল এগুলো আছে। তো আমি একটা চ্যানেল এক্সাম্পল প্লে করি। তো এখান থেকে দেখেন টি স্পোর্টসে কিন্তু এখন বর্তমান খেলা চলতেছে।
You can see him trying to play that late Seam coming in.
তো আমার কপিরাইট ইস্যু আসবে আমার চ্যানেলে, যার কারণে আমি এটা বন্ধ করে দিলাম। তো এখানে আপনারা আমাদের আপনার টি স্পোর্টসে আপনারা এখান থেকে এটা খেলা দেখতে পারবেন।
Off the back foot.
এরপরে এখানে আরও চ্যানেল আছে, এখানে প্রতিনিয়ত চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
Off his feet, Lost all shape, just trying to.
এরপরে আপনার আমি একটু নিচে দেখাই, আপনার এখানে ধরেন এখানে বাংলাদেশ চ্যানেল, তো বাংলাদেশ চ্যানেলের মধ্যে আপনারা এখানে আনন্দ টিভি আছে, এরপরে এশিয়ান টিভি, এরপরে এটিএন বাংলা, ঠিক আছে, সবগুলো চ্যানেল আপনারা মোটামুটি পাবেন। এরপরে চ্যানেল 9 আছে, ঠিক আছে, একুশে টেলিভিশন আছে। যাদের প্রয়োজন তারা আপনারা এটা দেখতে পারেন, সমস্যা নেই।
আগে কথা সব খাইয়ে ফেলেছি, কিছু মনে নাই।
এখানে আপনার বাংলাদেশে আরও চ্যানেল পাবেন, মাই টিভি, এরপরে মোহনা টিভি, যতগুলো আপনার চ্যানেল প্রয়োজন আপনারা এখানে পেয়ে যাবেন। বাকি আপনাদের যদি কিছু চ্যানেল মাঝে মধ্যে বন্ধ থাকে তাহলে মনে করবেন যে এটা সার্ভারের সমস্যা, ঠিক আছে, যার কারণে এটা আপনার বন্ধ থাকে। আবার যখন
উপস্থাপন করা লাগবে হাসরের ময়দানে।
দেখবেন যে সবগুলো চলতেছে তখন মনে করেন যে এখানে আপনার সব চ্যানেলই থাকবে। তো মাঝে মাঝে মনে করেন এটা বন্ধ থাকে, এটা সবাই জানেনই। আবার এটা মনে করেন যে মাঝে মাঝে বন্ধ থাকে, এর মানে এই নয় যে অল টাইম বন্ধ থাকে, ঠিক আছে। এরপরে আমি এখান থেকে আপনার স্পোর্টস স্টার, এখানে আমি কিছু চ্যানেল দেখাই। এখানে দেখেন আপনার সনি 10, এরপরে আপনার সনি 10 2, সনি 10 3, সবগুলো কিন্তু এখানে মোটামুটি আছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে আপনাদের প্লে করেই দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু এখন আপনার লাইভ খেলা চলতেছে। আমাদের প্যাকেজ আপনারা মোবাইলে ব্যবহার করতে পারবেন, এরপরে কম্পিউটারে ব্যবহার করতে পারবেন, ল্যাপটপে ব্যবহার করতে পারবেন, এরপরে Smart TV বক্সে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। যে কোনো ডিভাইসে আপনারা ব্যবহার করতে পারবেন, আইফোনে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, যে কোনো ডিভাইসে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
अश्विन टाइट बॉलिंग करेंगे।
দেখেন আমি কিন্তু এখানে অলরেডি আপনার লাইভ খেলা দেখাচ্ছি, এগুলো আপনার চ্যানেলগুলো এখানে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আমি একটু নিচে এসে দেখাই স্পোর্টস ক্রিকেট। তো এখানে আপনার ইন্ডিয়ান চ্যানেলগুলো, স্পোর্টস চ্যানেলগুলো পেয়ে যাবেন। এখানে আইপিএল, এরপরে বিপিএল, সব ধরনের ম্যাচগুলো আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে।
তো আমাদের 150 টাকার যে প্যাকেজটা, 150 টাকার প্যাকেজটার সুবিধা হলো এখানে আপনার একটা হিউজ আপনি মুভি এবং সিরিজ পেয়ে যাচ্ছেন, চ্যানেল পেয়ে যাচ্ছেন, যা আপনার এখানে আমাদের প্যাকেজে আপনার অ্যামাজন প্রাইম, এরপরে নেটফ্লিক্স, এরপরে আপনার যে সনি লাইভ, জি5, যে ভিডিওগুলো স্টার শেয়ারের সবগুলোই কিন্তু মোটামুটি আপনারা পেয়ে যাবেন। তো এটা দিয়ে মনে করেন যে আপনার আলাদা করে এক্সট্রা আর কোনো সাবস্ক্রিপশন কেনা লাগবে না আমাদের এই প্যাকেজ নিলে, ঠিক আছে। 150 টাকার প্যাকেজ, কিন্তু 90 টাকার প্যাকেজটা আপনার একটা Basic প্যাকেজ, যাদের শুধু টিভি চ্যানেলগুলো হলেই হয় তাদের জন্য মনে করেন যে 90 টাকার এই প্যাকেজটা বেস্ট। এখানে ইন্ডিয়ান কিছু চ্যানেল আমি দেখাই, এখানে দেখেন স্টার জলসা আছে। তো স্টার জলসা দেখেন এখানে কিন্তু বর্তমানে এখন চলতেছে, ঠিক আছে।
বডি ওয়াশ দেয় 12 ঘন্টা পর্যন্ত সুগন্ধ। Welcome to our college annual
এরপরে আমি একটু নিচে আসি, এখানে দেখেন জি বাংলা আছে, সবগুলো চ্যানেল আমাদের স্মুথ চলবে, ঠিক আছে। আমি বেশি ভিডিও প্লে করতে পারবো না, এখানে আমার কিছু সমস্যা আছে কপিরাইটের, যার কারণে আমি ভিডিও বেশি প্লে করতে পারবো না। আপনারা যখন একটা ভিডিও দেখবেন তখন আপনারা এটা দেখতেই পারবেন, ঠিক আছে। জলসা মুভিজ আছে, তো এগুলো আপনারা আমাদের এটাতে সবগুলো পেয়ে যাবেন। যার যে প্যাকেজ লাগবে আমাদের জানাবেন, আমরা আপনাকে দিতে পারবো। সনি আর্ট আছে, এরপরে আপনার জি বাংলা সিনেমা আছে, সবগুলো আপনারা এখানে মোটামুটি পেয়ে যাবেন। আর আমি তো ইতিপূর্বে দেখিয়েছি আপনারা আমাদের যে আপনার যে বড় প্যাকেজটা আছে, যেটাতে আপনারা চ্যানেল পাবেন টোটাল 12,000 প্লাস এবং মুভি পাবেন 60,000 এবং সিরিজ পাবেন 4,000 প্লাস। তো ওইটা যারা নিতে চান ওইটাও দেওয়া যাবে, যারা 90 টাকার প্যাকেজ নিতে চান সেটাও দেওয়া যাবে। তো যাদের যেটা প্রয়োজন হবে আমাদের ইনবক্সে একটু জানাবেন, আপনারা দিতে পারবো। আর আপনাদের জন্য আরেকটা কথা, আপনারা যারা ফ্রি ট্রায়াল নিতে চান তারা ফ্রি ট্রায়াল আমাদের কাছে পাবেন না। অনেক কাস্টমার আছে তারা আপনার ফ্রি ট্রায়াল নিয়ে শুধু চালায়, পরে আর সাবস্ক্রিপশন নেয় না, যার কারণে আমরা ফ্রি ট্রায়াল দেই না। আর কিছু পাবলিক আছে যারা সারা মাস 12 মাসই তারা এটা ফ্রি ট্রায়াল দিয়েই চলে, বিভিন্ন পেজের থেকে একদিন করে ফ্রি ট্রায়াল নিয়ে তারা চালিয়ে আর এটা কোনো সাবস্ক্রিপশন কেনে না বা আর কোনো কথাই রেসপন্স করে না। তো আপনারা যাদের ট্রায়াল লাগবে, ধরেন আমাদের এখানে 12 ঘন্টার একদিনের ট্রায়াল আছে 15 টাকা। তো একদিনের ট্রায়াল আপনারা 15 টাকা দিয়ে নেবেন, 15 টাকা দিয়ে নিয়ে আপনারা চালিয়ে দেখবেন যে কেমন চলতেছে। এরপরে যেন আপনার কাছে ভালো লাগলে আপনি যখন সাবস্ক্রিপশন নেবেন তখন আপনার প্যাকেজের মূল্য থেকে আমরা 15 টাকা মাইনাস করে দিব, ঠিক আছে। এরকম না যে আপনার এই 15 টাকা একবারে নিয়ে নিব। এখানে মনে করেন অল্প কিছু মুভি পাবেন, তো এগুলো মনে করেন যে এখানে আছে যেরকম রাজকুমার বা ফিমেল 4, ঠিক আছে, এই মুভিগুলো এখানে টুকটাক পেয়ে যাবেন। আমাদের যে বড় হেভি প্যাকেজ যেটা, ওই প্যাকেজে আপনারা এখানে হিউজ মুভি, চ্যানেল, ওয়েব সিরিজ সবগুলাই পেয়ে যাবেন, অ্যাডাল্ট ভিডিও সবগুলাই আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আপনারা নেটফ্লিক্স সাবস্ক্রিপশন আলাদা বা অ্যামাজন প্রাইমের আলাদা সাবস্ক্রিপশন বা অ্যাডাল্ট ভিডিওর জন্য আলাদা কোনো সাবস্ক্রিপশন যদি কিনতে চান সেটাও আমরা আপনাকে দিতে পারবো, ঠিক আছে। তো যাদের এটা প্রয়োজন হবে, যারা এটা নিতে চান, আমাদের পেজে অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের মেসেজ করবেন। আমাদের সার্ভিস 24/7 আপনাদের সার্ভিস দেওয়া হবে। অনেকেই বলেন যে ভাই আমাদের তো সার্ভিস নিলে 15 দিন বা 10 দিন পরে এটা বন্ধ হয়ে যায়, তো এটা তো আর চালাতে পারি না। ভাই আমাদের প্যাকেজটা আপনার 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, আপনি যে রকম মেয়াদি প্যাকেজ নেবেন ওই মেয়াদি পর্যন্ত আপনি চালাতে পারবেন। এর মধ্যে যত সমস্যা হবে সেটা আমরা সমাধান করে দিব, ঠিক আছে। তো যারা প্যাকেজ নেবেন, যারা 90 টাকার প্যাকেজ নেবেন, যারা 150 টাকার প্যাকেজ নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এটা দিতে পারবো, ঠিক আছে। এছাড়াও আমাদের কাছ থেকে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছে বা ডিশ লাইন যারা প্রোভাইড করে, তারা আমাদের থেকে এগুলা রিসেলার নিয়ে ব্যবসা করতে পারবেন। তাছাড়াও যারা আপনারা অনলাইনে টুকটাক কাজকাম করেন বা যারা টুকটাক সেল করেন, তারাও আমাদের থেকে সাবস্ক্রিপশনগুলো পাইকারি রেটে কিনে আপনারা এটা ব্যবসা করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আরও কারোর কোনো বিষয় জানার থাকলে আমাদের পেজে মেসেজ দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা সরাসরি আমাদের নাম্বারে কল দিবেন। আমাদের নাম্বার 01408226579, এই নাম্বারে কল দিবেন, ইনশাল্লাহ আপনাকে সেটা বুঝিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আমার কথা কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, এবং আমাদের কোনো সমস্যা থাকলে সেটা আপনারা আমাদের জানাবেন, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।